আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার গরুর হাট থেকে। দর্শক চমৎকার চমৎকার বেশ কিছু দেশাল এবং শাহীওয়াল ছোট ছোট সবচেয়ে ছোট কম বাজেটের ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক একবারে ছাগলের দামে আপনারা জানেন এবং থাম্বনেল দিকে বুঝে গেছেন যে কেমন দামের আজকে ষাঁড় গরু আপনারা দেখতে চলেছেন। তো চলুন বরাবরের মতো আজকেও আছে আমাদের রেজা ভাই, হাত ভর্তি কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই কয়টা আছে
ভাই আছে হলো পাঁচ পিস বিক্রি হয়েছে, চার পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস আছে।
বিক্রি হয়েছে? আর আছে কয়টা এখানে? পাঁচ পিস এখানে আছে, চার পিস বিক্রি হয়েছে। সর্বনিম্ন কত দামের আছে আজকে?
সর্বনিম্ন তেইশ, তেইশ থেকে শুরু, সব সার বাছুর।
তেইশ থেকে শুরু, তাও ষাঁড় বাছুর। আচ্ছা আমরা একটা একটা করে দেখি ভাই। এটা কি দেশাল ষাঁড় বাছুর, বয়স
এটা দেশাল বাচ্চা ভাই, বয়স তিন চার মাস,
তিন থেকে চার মাস, দেশাল ষাঁড় বাছুর।
এটা দশ থেকে
দর্শক দেশাল ষাঁড় বাছুর কত দাম ভাই?
ভাই চাওয়া বত্রিশ
চাওয়া দাম বত্রিশ, বত্রিশ হাজার। একটু ঘুরে দেখান। চাওয়া দাম বত্রিশ হাজার, এই যে বত্রিশ হাজার, বত্রিশ হাজার। দর্শক এটা রেজা ভাই, এটা দাম দর করার সুযোগ আছে?
আছে ভাই, তিরিশ হলে দেওয়া যাবে,
তিরিশ হলে দেওয়া যাবে। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে নিতে পারবে। আচ্ছা এই যে এই পাশে এটা ভাই, এটা
এটাই এটা তেইশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই, কোনো দাম দর করার অপশন নেই।
এক কোনো দাম করার অপশন নাই। দেশাল বাচ্চা খালি তেইশ হাজার, তাও ষাঁড় বাচ্চা।
দেশাল বাচ্চা,
দর্শক তারপরেও ষাঁড় বাচ্চা একবারে খালি তেইশ হাজার। মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
বয়স তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়ে যায়।
এরে বাপরে, চটপটে তো খাবার দাবার খায়।
হ্যাঁ সব খাই ভাই।
এই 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 আস্তে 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 আস্তে, খালি তেইশ। ভাই এই যে এটা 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 কিন্তু পেট মোটা নাকি?
সাইবল
শাহীওয়াল বাচ্চা। বয়স কেমন এটা?
এটা চার মাস বয়স হবে,
চার মাস। রেজা ভাই একবারে ছোট করে একটা দাম বলে দেন।
আঠাশ হলে দেওয়া যাবে,
আঠাশ হাজার, আঠাশ হাজার। আচ্ছা এই পাশের গুলা ভাই কি অবস্থা? সাদাটা কত ভাই?
সাতাশ সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ, সাড়ে সাতাশ। বয়স কি এটার?
ওটাও চার মাস।
এটা একটু ঘোরাও তো ভাই, ঘোরাও তো। চার মাস বয়স, সাতাশ সাড়ে সাতাশ, সাড়ে বছর গরু। আচ্ছা এই পাশে কয়টা?
দুইটা আছে ভাই,
এইদিকে দুইটা
হালকা পার্সেন্ট আছে,
হালকা পারছেন লাল টকটকে, আর এটাও লাল টকটকে বাচ্চা। রেজা ভাই ওই দুটা কত রাখবেন?
জোড়া পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই, কম বেশি আছে, সমস্যা নেই।
কিছু কম কল দিতে হবে। আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one three double two zero seven nine two nine six
হ্যাঁ আচ্ছা এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দুটা আছে,
আর দর্শক না বুঝতে পারলে আবার রিপিট করে দেখে নেবে।
দেখে নেবে, সমস্যা নেই।
তাহলে এই কটাই ছিল আজকে। আচ্ছা দর্শক এই কটা এটা বিক্রি?
ভাই হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এই
এই যে কত দিয়ে বিক্রি করলাম এটা শুনুন, সমস্যা নেই।
আচ্ছা, শোনা যাবে। এই ভিতরে গেছে, ভিতরে গেছে। এই চাচা, এটা কত দিয়ে কিনছেন?
তেত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ, তেত্রিশ হাজারে কিনছে আমাদের এই যে রেজা ভাইয়ের থেকে। আমরা এই পাশে এখনই বিক্রি করছে, তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
করলাম ভাই, হ্যাঁ মাত্র। হ্যাঁ আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দেওয়া যাবে।
কত পিস লাগবে দেওয়া যাবে।
আমরা এই পাশে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা দেখতেছি, যেগুলো একবারে লো বাজেটের বাচ্চা। এগুলো কিন্তু বেচা বিক্রির জন্য দেখতেই পাচ্ছেন আপনারা, থরে থরে সাজাই রাখছে। আচ্ছা, আমরা এই পাশে এই যে, এই রানি কি অবস্থা তোমার কাছে? বকনা না সার ভাই এগুলা?
আরে ভাই আরে
সার। এই যে মেয়েদের কালেকশন, এগুলা সাদা ধবধবে। আচ্ছা, যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। মেয়েদের কালেকশন, বেশ কিছু সার গরু।
ভাই, এই লোকটার বাড়ি এলে অসুখ দেয়, তাও হ্যাঁ গরু বেচতে আসছে, কোনো পার্টি নাই।
এই যে তাই তিনটা আছে, তিনটা।
হ্যাঁ জয়পুরহাট এটা ভেজাল, এই বাড়ি এলে অসুখ দেয়, পাচ্ছে গরু বেচতে কাস্টমার পাচ্ছে না ভাই।
এই এটা কত? কত এটা কত? আরে ফাও গোচাল পারে। এটা কত? এটা দাম কত?
তিনটে এভারেজ দাম করছে সাতাশ আঠাশ করে।
সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ,
সস্তা সস্তা ভাই সস্তা। ভাই বাড়ি এলে
সাতাশ আঠাশ। চাচা দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে পার পিস? তিরিশ হলে দিবেন। সাতাশ আঠাশ পাটির দাম করে, ওইটা বেশি। আচ্ছা, এদের তিরিশ তিরিশ ষাট হলে দিবে।
ভাই বাড়ি এলে গরু
এই যে মেহেদি কয়টা আছে? পাঁচটা। সব কটা ষাঁড় না বকনা আছে মেহেদি? সব ষাঁড় বাচ্চা। এই যে মেহেদির কালেকশন, সব ষাঁড় বাচ্চা। তো চলো ভাই, একটা একটা করে দাম বলে দাও।
ভাই এটা চাওয়া দাম ছাব্বিশ হাজার।
মেহেদি বলো এটা কত?
চাওয়া দাম ছাব্বিশ হাজার,
ছাব্বিশ।
বিক্রি বাইশ হাজার, একবারে বাইশ হাজার।
একবারে বাইশ হাজার ভাইয়া। তাহলে মেহেদির কাছে আলে ডিসকাউন্ট পাবে তো?
আচ্ছা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাবে। এই যে একটা সাদা ধবধবে, মাশাআল্লাহ। নিয়ে আসো তো ভাইয়া, এদিক নিয়ে আসো তো, এদিক নিয়ে আসো তো বাচ্চাটা। এই যে সলিড সলিড কম বাজেটের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত এটা?
চাওয়া দাম বিশ হাজার,
খালি বিশ চাওয়া দাম, বেচা বিক্রি বলো একবারে।
উনিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্টে উনিশ হাজার। সবচেয়ে কম দাম কত? সবচেয়ে কম দাম কত?
ওই একটা
মেহেদি আজকে সব দেখাবে, যাও।
লাভি আছে।
লাভি আছে? আচ্ছা, তাহলে সাদাটা কত রাখা যাবে মেহেদি?
চাওয়া দাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। একবারে বলে দাও ভাইয়া।
একবারে তেইশ হাজার।
তেইশ হাজার। একবারে তেইশ হাজার। একটু ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও। একবারে তেইশ হাজার। আমাদের এই যে খুদে ব্যাপারী, খুদে ব্যাপারীর খুদে খুদে গরু, তেইশ হাজার না? একবার দেওয়ার দাম এটা। আর এটা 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 এটা
এটা চাওয়া দাম চব্বিশ হাজার,
এটা চাওয়া দাম চব্বিশ। কত একবারে?
বেশি একুশ হাজার, খালি একুশ হাজার।
খালি একুশ হাজার। ফিজিয়ানের ষাঁড় বাছুর। আচ্ছা ওই যে আরেকটা আছে না, সেটা না,
এই একটা আছে,
হ্যাঁ এদিক এদিক ভাইয়া, এদিক ভাইয়া। এই যে চটপটে আমাদের খুদে ব্যাপারী মেহেদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার
চাওয়া দাম আঠারো হাজার, বিক্রি ষোলো হাজার একবারে।
একবারে একবারে ষোলো। তাহলে এত ছোট করে কিনবে হলে মেহেদির সাথে চলে আসতে হবে। জয়পুরহাট আসতে পারে, পাঁচবিবি আসতে পারে, dhaper hat আসতে পারে, আবার ওইদিকে আপনার কি বলে একটা রানীগঞ্জ হাটও যেতে পারে। আচ্ছা খালি ষোলো নাকি মেহেদি? আচ্ছা মেহেদির গরু খালি ষোলো হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেহেদি একটু ধরে নে, দাঁড়াও তো ভাইয়া, সরে আসো সরে আসো। হুম ওকে, দাঁড়া থাকো দাঁড়া থাকো, দেখি সরে যাও সরে যাও। খালি ষোলো হাজার দর্শক, খালি ষোলো হাজার। চমৎকার সাইজের মেহেদির গরু। তাহলে এই যে ষোলো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত গরু আছে, সব ষাঁড় গরু। কয়টা বিক্রি হয়েছে আজকে? দুইটা। আবহাওয়া খারাপ, পাটিপত্র কম, এজন্য দামেও কম,
তাদের জন্য ডিসকাউন্টও আছে ভাই।
ডিসকাউন্ট আছে। আচ্ছা আশপাশের গুলো একটু দেখি। চাচা কত বাবা? বকনা না সার? ব্যাটটা পঁচিশ হাজার। একবারে বেচা বিক্রি কত? বাইশ হাজার হলে বিক্রি করতে যাচ্ছে। প্রচুর গরুর আমদানি হয় দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন। তো হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার। সরাসরি কিন্তু আপনারা এই হাটটা ভিজিট করে আসতে পারেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী আরও একটা স্পেশাল ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।